কয়েকদিন আগে এক আহলে হাদিস শায়েখ বক্তব্য দিয়েছে, হজের মধ্যে যে তালবিয়া পাঠ করা হয় সেটা নাকি কোরআন হাদিসের কোথাও নাই। অথচ হাদিসটা সহিহুল বুখারীর তৃতীয় খণ্ড 1427 নম্বর হাদিস। ইব্রাহিম ইবনে মুসা রহমতুল্লাহ আলাই জাবির ইবনে আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তালবিয়া পাঠ জুল হুজাইফা থেকে শুরু হতো, যখন তার বাহন তাকে নিয়ে সোজা হয়ে দাঁড়াতো। হাদিসটি আনাস ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, অর্থাৎ ইব্রাহিম ইবনে মুসা রহমতুল্লাহ আলাই এর বর্ণিত হাদিসটি। এই আহলে হাদিস শায়েকেরা যখন কোনো বক্তব্য খুঁজে পায় না তখন বলে যে এটা নাকি কোরআন হাদিসের মধ্যে নাই। এ ধরনের অসংখ্য বক্তব্য আছে তাদের, যেগুলো বক্তব্য দেয় ওরা সেগুলো কোরআন হাদিস বিরোধী। ওদেরকে বেশিরভাগ সময় দেখবেন মুসলমানগণ যেটা করে সেটাতেই তাদের আপত্তি, অথচ যুগের পর যুগ ধরে বছরের পর বছর ধইরা ধইরা চলে আসছে যে বিষয়টা, সেই বিষয়টা নিয়েও এরা ফতোয়াবাজি শুরু করেছে।